কুরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখব উই সি দ্য ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন আজকে আলোচনাটা আমরা করব থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের আলোকে সুন্নাহর আলোকে দেখি বিশ্বনবী ইসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন আল ওয়াসাতিয়া এনজয় দা কোরআনিক মেসেজ তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল শুরুতেই আমরা দেখি যে শিশুদের সাথে বিসমিল্লাহ সা আলাইহিম কেমন আচরণ করতেন সেটা আমরা শুনব আমরা যদি থ্রু দা লেন্স অফ সিরা অথবা থ্রু দা লেন্স অফ সুন্নাহ সুন্নাহ লেন্স দিন আমরা তো এক একজন এক এক লেন্স লাগাই তো দেখবেন যে সুন্দর একটা গ্লাস করলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস করলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করবো থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের সোনার আলোকে দেখি শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছে বারাকা বিশ্ব বারাকা নেয়ার জন্য আসত ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসর তাল আনহার বড় বোন আসমা বিন আর করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম নাম হচ্ছে কি তো আসমা নিয়ে সন্তানবীর কাছে আসলেন বিষ্ণনবী খেজুর চিপিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিশ্বনবীর লালা মিশ্রিত খেজুরের রস বাচ্চারা আসলে বেশি নবী করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভ সায়েন্টিফিক্যালি প্রুভ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবী এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে নিয়েছেন করে বিষ্ণবেন বাচ্চাদের মাথায় তিনি দিতেন যে বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদ্দা সে নবীকে কপি করতো নবী যা যা করত তাই করতেন তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলতুকে আমার অর্ধেক কি মামুর বাড়ির আবদার দেখছেন বলে আমার তো আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাস যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার ওটা ওটা ছিল মিঠা পানি মুহূর্তের মধ্যে লোনা পানির তো কপি করে কুয়ায় সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চা গুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে দূরের কথা মাথায় চুলি ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুমের শুননা এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিষ্ণুনাই বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও ওয়া কুল আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওটা খাও সুবহানাল্লাহ শূদ্র দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রাদিয়াল্লাহু আল্লাহ নবীশের শ্রেষ্ঠ আমার দহিতর ছোট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করল বিষ্ণুই বলেন কিখ কিখ থামো থামো ওয়াকতু আমরা যে বাংলা ওয়াকথু বলি এটা আরবি হচ্ছে কিখ

আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বী হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই আহ ওয়ে সাকবির বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন তাদের জন্য দোয়া করতেন তাহলে বিশ্ব নবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজিউল্লাহমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণুবী এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথার উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায়রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন না কি হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কফন দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন দালি লাম এখন কোনটাই না বরং ওয়ালাকিন্না বিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হুসাইন সেজদারত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিতু আন উআজ্জিলহু হাত্তায়াকদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এই জন্য শেষদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে শেষদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমরা দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজেল হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদ কোনো শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যাবো এটা আমাদের এবাদত গা পবিত্র জায়গা কিন্তু দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চাদের আস্তামই করোনা দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদে আহমাদে একটা হাদিস এসেছে বিসমিল্লাহি আসসালাম ওনার চাচা তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবা ইলাইয়া ফালাহু কذا সবাই দাঁড়াও দেখি কে আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিশ্বনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণু নবীর উপর উঠত বকের উপর উঠত ঝাঁপিয়ে পড়তো বিষ্ণু সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবহান এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা